রূপচাঁদা গল্পে গল্পে ঈদ রান্না। আমি আছি রাহিমা সুলতানা রীতা, আর সঙ্গে আছে আমার মডেল, একেবারেই কি বলবো ড্যাশিং সুইট ইমরান।
Thank you আপু, কেমন আছেন?
কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি খুব ভালো আছি। তোমাকে দেখলে আরো ভাল লাগে। এই প্রজন্ম অনেক ভালো ভালো কাজ করছো, ভীষণ ভাল লাগে। একটা কথা বলি বাই the way, তুমি কি কখনো রান্না করেছো?
হ্যাঁ, রান্না তো অবশ্যই করি।
তাই?
আমি অনেক ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার পরে যখন যখনই আমি সময় পাই আমি কিন্তু মানে রান্না করতে অনেক ভালো লাগে আমার। সো আমি চান্স পেলেই রান্না করি।
ভেরি গুড, আজকে আমাদের সাথে মিলে গেল রূপচাঁদা গল্পে গল্পে ঈদ রান্না। আচ্ছা, ঈদের আয়োজন আজকে আমি পাক্কি বিরিয়ানি, বিফ পাক্কি বিরিয়ানি আমার আজকে রেসিপি।
বাহ,
I hope তুমি বিরিয়ানি পছন্দ করো।
হ্যাঁ অনেক পছন্দ আমার।
তাহলে আমরা বিরিয়ানিতে চলে যাই এবং সাথে তো গল্প চলতেই থাকবে।
হ্যাঁ শিওর। হ্যাঁ শিওর। <laughs>
পাক্কি বিরিয়ানির ক্ষেত্রে যেটা করতে হবে আমাদেরকে, প্রথমেই গরুর মাংসটা, এখানে আমি বিফ নিয়েছি। বিফের হাফ হবে চাল, এটাই হলো সিস্টেম।
ওকে,
আমাদের যতটা বিফ হবে ঠিক তার অর্ধেক মাংস যতটা, সেটা বিফ নেই বা মাটন নেই, নো, এটাতে কোনো ইয়ে নেই। আর তার সাথে আমাদের কিছু মশলা অ্যাড করতে হবে এখানে। এখানে আছে গরম মশলা পাউডার, শাহি জিরা, তারপরে আমরা যেহেতু বাঙালি একটু ঝাল পছন্দ করি, গুঁড়ো মরিচ, পেঁয়াজ বেরেস্তা, আদা পেস্ট, রসুন পেস্ট। আর এখানে আছে এলাচ, দারচিনি, জায়ফল, জয়ত্রীর গুঁড়া, টক দই।
এই কালারফুল জিনিসটা কি?
আর এই কালারফুল জিনিসটা হলো স্যাফরন।
ওকে। <laughs>
স্যাফরন অ্যান্ড কেওড়া জল একসাথে মিক্সড। এখানে কিছু নাটস আছে, আর আছে হলো ড্রাই কিছু তোমার গরম মশলা, হট স্পাইসেস, ব্যাস এই। আর থাকছে রূপচাঁদা সয়াবিন অয়েল, স্বাস্থ্যকর ফোটায় ফোটায়। এই হলো আমাদের আয়োজন। আর একটু টেস্টের জন্য রেখেছি ঘি। ঘি ছাড়া শাহি খাবারগুলো হয় না, জাস্ট টেস্ট এনহ্যান্স করবে। এই আমরা এখন রান্নাটা শুরু করে দেই।
শিওর।
ইমরান, বিফ পাক্কি বিরিয়ানির মেইন উপকরণ হলো রূপচাঁদা চিনি গুঁড়া চাল। আমি এখানে কিন্তু এটা একটু হাফ ডান করে রেখেছি, আমি তোমাকে দেখাচ্ছি। এই হলো সেই আমার আজকের হিরো প্রোডাক্ট, রূপচাঁদা চিনি গুঁড়া চাল, যেটা দিয়ে আমি বিফ পাক্কি দম বিরিয়ানি রান্না করব।
ওকে, সেটা আমি এখানে রেখে দিচ্ছি। Okay nice.
তাহলে আমরা রান্নায় চলে যাই, বেস্ট হয়।
হ্যাঁ শুরু করি।
আমি এখানে টক দই দিয়ে মাখিয়ে নিচ্ছি বিফটাকে। বিরিয়ানির মানে টক দই দিয়ে মাংসটাকে মেরিনেট করে সবচাইতে ভালো হয় যে বেশ কিছুটা সময় যদি রেখে দেই, তাহলে এটা মাংসটা মানে সেদ্ধ হয় ভালো।
ওকে,
ব্যাস, এটা রইলো। আমরা এখন চুলায় চলে যাব, মশলা দিয়ে রান্না করব। প্যান গরম হতে হতে আমাকে দিতে হবে প্রথমেই রূপচাঁদা সয়াবিন তেল।
তেল। আচ্ছা,
স্বাস্থ্যকর প্রতিটি ফোঁটায়। আসলে খাবার আমাদের সুস্বাস্থ্যের কারণ, খাবার আবার অসুস্থতারও কারণ।
হ্যাঁ,
তো এই জন্যই আমি তেলের ক্ষেত্রে বলবো কোন তেল খাচ্ছি সেটা ইম্পর্টেন্ট।
তেলটা অনেক ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি রান্নার জন্য।
আমার একটা ভালো ব্র্যান্ডেড তেল ছাড়া কখনই আমার স্বাস্থ্য রক্ষা হবে না। আমি এখন মশলাটা প্রিপেয়ার করব। তো মশলা এখানে আমার আদা রসুন পেস্ট আছে, আমি তারপরে একটু ইয়ে করে নিলাম রসুন পেস্ট। এখানে পেঁয়াজ আদা রসুন একসাথে আছে, আমি জাস্ট মিক্স করে দিচ্ছি। এখন বাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি একসাথে মেশাবো। এখানে গরম মশলা পাউডার, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো সব একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। গরম মশলা হলো পাঁচ ধরনের, এলাচ, দারচিনি, জায়ফল, জয়ত্রী, লবঙ্গ, সব মিক্স করলাম। একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করলে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যাবে। এখানে পেঁয়াজ বাটা থেকে শুরু করে সব উপকরণ আছে। ওকে,
আমি একটু হেল্প করি আপনাকে।
রান্না করো।
হ্যাঁ হ্যাঁ। আমি হচ্ছে আগে ছোটকালে আমার আম্মু যখন রান্না করতো, আমি হচ্ছে এরকম পাশে থেকে ট্রাই করতাম একটু হেল্প করার।
আচ্ছা, তো মশলাটা আমাদের যেটা করতে হবে, একটু ঢেকে রান্না করতে হবে, তাহলে গন্ধটা ভালো থাকবে। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, এটা হতে থাকুক, তারপরে আমি মাংসটা দিয়ে দিব। এখানে তুমি রেখে দাও চামচটা। একটা জিনিস কি জানো, ছোটবেলায় আমার বাড়িতেও আমি দেখেছি মা, আমার নানি যখন পোলাও রান্না করতো, একদম আশেপাশের দুই বাড়ি পর্যন্ত, দুই তিন বাড়ি পর্যন্ত সুঘ্রাণ ছড়িয়ে যেত।
হ্যাঁ,
এখন কিন্তু আমি ইদানিংকার চালে সেটা পাই না।
এখনকার দেখা যায় চালগুলো খুব স্টিকি হয়ে থাকে।
তারপরে আরো একটা জিনিস যেটা হয়, এখন তো মেশিনে করে, অন্য চাল দেখা যায় ওই চিনি গুঁড়া চাল বলে চালিয়ে দেওয়া হয়।
হ্যাঁ
তো রূপচাঁদা সেক্ষেত্রে ঝরঝরে, অ্যারোমা, এটার প্রত্যেকটা জিনিস খুবই ভালো। এজন্য আমার পছন্দ আসলে রূপচাঁদা চিনি গুঁড়া চাল।
হ্যাঁ, দেখেও মনে হচ্ছে ঝরঝরা।
সেটাই আমি যখনই রান্না করি, এই যে আমার হাতে তুমি দেখো, এখানে আমি জাস্ট দুই এক তিনটে দারচিনি দিয়েছি, আর একদম বয়েল ওয়াটারের মধ্যে দিয়ে বলক ওঠার পরেই স্ট্রেন করে এখানে রেখে দিয়েছি ছেঁকে, যাতে আমার রান্নার সুবিধা হয় সেই জন্য।
হ্যাঁ,
এখন আমি মাংসটা দিয়ে দিব। করে এইবার তুমি নাড়তে পারো।
মাকে হেল্প করেছো?
হ্যাঁ, অনেক।
তাই কি কি রান্না করতে পারো?
আমি হচ্ছে পারি মোটামুটি।
অমলেট?
না, <laughs> এটা না, লাইক এজ চিকেন কারি পারি, বিফ কারি পারি, হ্যাঁ, খিচুড়ি রান্না করতে পারি ভালো।
বাহ, তাহলে তো তুমি অনেক পারো। Very good.
তবে হচ্ছে আপনারা রান্না দেখে আমি বাসায় গিয়ে এটা ট্রাই করব।
অফকোর্স ভালো ভালো নাড়তে পারে দেখা যাচ্ছে।
<laughs>
আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম এখানে, এলাচ, দারচিনি, লবঙ্গ। আসলে বিরিয়ানি বলে কথা, শাহি রান্না, শাহি আমাদের এটা বিফ দম পাখি বিরিয়ানি।
হুম,
হ্যাঁ
আবার কি ঢেকে দিব?
হ্যাঁ হ্যাঁ, আবার ঢেকে দিতে হবে। আর এখন আমি একটু তোমার সাথে গল্প করি, আমাদের তো গল্পে গল্পে রান্না চলবে।
হ্যাঁ, শিওর। <laughs>
তো তোমার অ্যাকচুয়ালি ফেভারিট হবি কি, তুমি কি করো?
আমার হচ্ছে ট্রাভেল করতে খুব ভালো লাগে। তারপর হচ্ছে প্লাস হচ্ছে নতুন নতুন ফুড ট্রাই করতে ভালো লাগে।
ভেরি গুড,
ট্রাভেলের হচ্ছে প্ল্যানটা বেসিক্যালি ট্রাভেল আমার ওই জায়গাতেই করতে ভালো লাগে যে জায়গায় আমি ডিফারেন্ট ডিফারেন্ট ফুড ট্রাই করতে পারবো।
খুব ভালো।
থাকে না যে ধরেন একটা ডিফারেন্ট জায়গায় গেলাম, ওদের কিন্তু ফুড ডিফারেন্ট হয়, ওইটা আমার ভাল লাগে।
হুম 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 হুম। তোমার সাথে আমিও একমত। আমারও দুটো জিনিস খুব পছন্দ। আমার লাইফে আমি প্রচুর ট্রাভেল করেছি এবং আহ, প্রচুর বিভিন্ন, আমি যেখানে যে রিজিওনাল ফুডগুলো ট্রাই করি, আমি একদম লোকাল ট্র্যাডিশনাল ফুড ট্রাই করতে বেশি পছন্দ করি। ছোট ছোট দোকান যেগুলো আছে, যেগুলো একেবারেই তাদের আহ, মানে নিজস্বতা থাকে, সেই ফুডগুলো আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ,
অনেক সময় স্ট্রিট ফুডও ভালো লাগে। তো আমাদের আহ, রান্নার প্রায় কিছুটা আমরা এগিয়ে গেছি। এখন কিছু জিনিস আছে সেগুলো একটু দিতে হবে, তোমাকে ঢাকনাটা খুলতে হবে। পেঁয়াজ বেরেস্তা এবং কিশমিশ একসাথে আছে। এটা বিরিয়ানির একটা খুব মানে কি বলবো গুরুত্বপূর্ণ একটা স্টেপ, পেরা পেঁয়াজ বেরেস্তাটা। আর এখানে আমি একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, তাহলে বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা আমার চলে আসছে। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুটো, খুব বেশি দিব না। তারপর দিয়ে দিচ্ছি একটু ঘি, বাকি ঘিটা আমি পরে অ্যাড করে দিব। তাহলে একটা যে বিরিয়ানি বিরিয়ানি একটা গন্ধ আছে না, আর বিরিয়ানির মাংসের যে কালার, এই যে কালারটা, এটাই হতে হবে।
হ্যাঁ।
কারণ অনেকে আছে হলুদ দেন, মরিচ দেন, সবকিছু দিয়ে একদম কালারটা নষ্ট করে ফেলে, তাহলে বিরিয়ানির কালারও কিন্তু থাকে না, নষ্ট হয়ে যায়।
<laughs>
বিশেষ করে হলুদ একদমই দেওয়া যাবে না। আসলে বিরিয়ানি মোগলদের একটা খাবার। বিভিন্ন বাদশারা এই মোগলাই বিরিয়ানিগুলোকে ট্রাই করেছে, করে তখন তারা একটা সময় গিয়ে অনেক রকমের পেস্তা, বাদাম, তারপরে মালাই, এগুলো দিয়ে শাহি একটা পর্যায়ে নিয়ে গেছে। সেখান থেকেই কিন্তু পরিবর্তন বিবর্তন হয়ে আজকে আমাদের পপুলার ডিশ হয়ে গেছে বাংলাদেশের।
আমি ইন্ডিয়াতে গিয়ে অনেক খেয়েছি। যে <laughs>
আসলে সব জায়গায় মানে আমাদের বিশেষ করে এই সাবকন্টিনেন্টে বিরিয়ানি অনেক পপুলার, বিশেষ করে মুসলিম প্রধান দেশগুলোতে অনেক বেশি। ডিফারেন্ট কাইন্ড অফ বিরিয়ানি হয়, অনেক ধরনের আছে। এটা দেখি, আমার মনে হয় হয়ে এসছে, কারণ আমাকে আবার এই যে দমে দিতে হবে, যে এই ঝোলটুক লাগবে।
ওকে। হুম।
তুমি একটু নেড়ে দাও ভালো করে। হুম, এই ঝোলটুকু আমার লাগবে, আমি নামিয়ে ফেলি, এখানে রেখে দিই।
ওকে।
আমাকে চামচটা দিয়ে দিবে? চামচটা এই পাশে রেখে। Thank you. এইবার আমি একটা হাঁড়ি নিলাম, যেখানে আমার পাক্কি বিরিয়ানি রান্না হবে।
ওকে।
হ্যাঁ, খুলে ফেললাম। রূপচাঁদা চিনি গুঁড়া সুগন্ধি চাল দিয়ে দিচ্ছি ফার্স্ট লেয়ার। হ্যাঁ
চালটা অনেক ঝরঝরা।
হ্যাঁ, এখন আমাকে যেটা করতে হবে, হিটটাকে একদম কমিয়ে নিয়ে আসতে হবে। আমরা টু হান্ড্রেডে চলে আসলাম।
ওকে।
আর এই আমার ফার্স্ট লেয়ার, ফার্স্ট লেয়ারে আমাকে এবার মিটটা দিয়ে দিতে হবে, সব না, হ্যাঁ আমি অল্প অল্প করে মিট দেব। এখন আমাকে একটু মাংসটা তুলে ধরতে হবে।
ওকে,
আমি লেয়ারটা দিব, এক লেয়ার প্রথমে ঝোল সহ একটা লেয়ার।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঝোল সহ গেল। আবার এরপরে আবার আমরা আরেকটা লেয়ার দিব। এখানে কিশমিশ বেরেস্তা একসাথে দেওয়া আছে, একটু বাদাম দেওয়া হলো, কাঠবাদামের গুঁড়া, কাঠবাদাম এবং এবং পেস্তা দিয়ে দিলাম, একটু স্যাফরন ভেজানো, কালার এবং সুগন্ধ দুটোর জন্যই। তারপরে যাচ্ছে কেওড়া জল, একটা লেয়ারে যাচ্ছে, যাচ্ছে একটু মালাই। হ্যাঁ, তারপর আবারও আমি আরেকটা লেয়ার চলে আসবে।
আরেকটা লেয়ার।
বাকি মাংসটা আমরা দিয়ে দিব এখন। হ্যাঁ, এটা তুমি পুরোটাই ঢেলে দাও। বাহ, খুব ভালো। ইমরান ভালো রান্না করে, মাকে ভালো ছেলে, মাকে সাহায্য করে, সেটা বুঝে মানে বুঝতেই পারছি আমি। আজকে ঠিক আমার ছেলের মতোই লাগছে, আমার পাশে আমার ছেলে আমাকে সাহায্য করছে, এক্স্যাক্টলি সেরকমই লাগছে।
এটা কি লাস্ট লেয়ার?
এটা লাস্ট লেয়ার। অ্যাকচুয়ালি রান্না এমন একটা জিনিস, সেটা আমাদের সবাইকে নিজেদেরকে করতে হয়। অনেক সময় আমাদের জীবন ধারণের জন্য করতে হয়, অনেক সময় ভালো লাগা, প্যাশন, সব কিছু থেকেই। আর খাবারটা এমন একটা জিনিস, তুমি যে প্রফেশনে আছো, তোমাকে সুস্থ থাকতে হলে, এনার্জি পেতে হলে তুমি কোত্থেকে আসবে? ফুড থেকেই আসবে। কিন্তু প্রপার ফুডটা দরকার, আর ফুডের ইনগ্রিডিয়েন্টগুলো যেন ভালো হয়।
প্রপার ফুড লাগবে।
এই আমি তো চিনি গুঁড়া চাল দিয়ে ভাত খাই, আমার কাছে অসম্ভব ভালো লাগে। আমি বলি যে দিনে, আমি সবসময় বলি যে দিনে আমি একবারই ভাত খাই, সেটা রূপচাঁদা সুগন্ধি চিনি গুঁড়া চাল। হয়ে গেল আমার লাস্ট লেয়ার। এরপর দিয়ে দিচ্ছি, একটু দমে যাবে।
আমরা বাঙালিরা ঝাল পছন্দ করি।
হ্যাঁ,
আমি মরিচগুলোকে জাস্ট মাঝখান দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আমরা দুধও অ্যাড করতে পারি। লাস্ট আমি যতটুকু ঘি ছিল এখানে দিয়ে দিলাম। ঘিটা খুব ভাল লাগে, খেতেও ভাল লাগে, দেখতেও ভাল লাগে। এই আমার লাস্ট লেয়ার চলছে, যতটুকু কেওড়া জল আছে সেটাও দিয়ে দিলাম আমি এখানে। এই লেয়ারই কিন্তু একটার মজাটা নিয়ে আসবে। এখন বাকি থাকলো কিছু আমার গার্নিশিংয়ের জন্য উপরে
এখন কতক্ষণ কুক হবে আর?
আমি
এই যে লবণ।
সল্ট একটু দিয়ে দিলাম, দিয়েছি আগে, তারপর আবার একটু দিলাম, কারণ এরপরে আর সল্ট দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এবারে ঢেকে দমে রান্না করতে হবে আধা ঘন্টা।
ওকে।
সবচাইতে ভালো হয় আমরা বাড়িতে যখন রান্না করব, আমি বলবো যে তাওয়া আছে না নিচে, যেমন রুটি সেকি, পাতলা একটা তাওয়ার উপরে যখন গ্যাসের চুলায় আমরা রান্না করব, গ্যাসের চুলায় এটা ভালো হয় বেশি।
হ্যাঁ,
দিয়ে একদম লো হিটে রেখে দিব হাফ অ্যান আওয়ার, আধা ঘন্টা রাখলে তখন দেখা যাবে যে মাংস, তারপরে হ্যাঁ চিন চিনি গুঁড়া, সুগন্ধি চাল, মাংসের মশলা সব কিছু মিলে, রূপচাঁদা চিনি গুঁড়া, সুগন্ধি চাল, মাংসের মশলা, মাংস সব কিছু মিলেমিশে একাকার হয়ে থাকবে, আর তখন খেতেও ভালো লাগবে।
ওকে, ভালো করে মিক্সড হয়ে যায়।
আমরা অপেক্ষা করবো আধা ঘন্টা, আধা ঘন্টা পরে আমরা সার্ভ করে দেবো। ওকে,
অলরেডি কিন্তু খুব মজার একটা স্মেল পাচ্ছি।
তাই আরে এটা আজকে তোমার জন্যই তো করা, বিরিয়ানি খাওয়ার বয়স তো তোমারই। আমি কি খুলবো না তুমি খুলো?
হ্যাঁ, আচ্ছা আমি খুলছি।
পেস্টটা।
আহ হ্যাঁ।
এখন যেটা করব, আমি জাস্ট বেড়ে নেব, লাস্টে আমি ঢেলে দিব। আমি পরে এটাকে ঢেলে দিচ্ছি, ঢাললে সুবিধা হয়। দেখি চুলাটা অফ করে দিয়ে ঢেলে নিব। এই যে দেখো ইমরান, চমৎকার একটা কালার এসেছে।
হ্যাঁ।
এখন আমার বাকি কিশমিশ এবং বেরেস্তা সেগুলো আমি দিয়ে দিব উপরে। এই কিশমিশ বেরেস্তা, হ্যাঁ একসাথে করা আছে। এরপরে দিচ্ছি পেস্তা বাদাম। আসলে বাদাম কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো, ফলিক অ্যাসিড বিশেষ করে মেমোরির জন্য খুব ভালো, মেমোরি শার্প করে, আর যাদের অনেকের মেমোরি লস হয় তাদের জন্য অত্যন্ত ভালো।
হুম, হুম।
কমপ্লিট। এবারে আমি কিছু এখানে মালাই দিয়ে দিচ্ছি। আসলে বিরিয়ানিতে মালাইটা খুব ভালো যায়, আমার আমার অন্তত ফেভারিট, খেতে ভাল লাগে।
চাইলে অনেক কিছু দেওয়া যায়, আলু বোখারা দেওয়া যায়, মিল্ক অ্যাড করা যায়। আসলে বিরিয়ানি এমন একটা জিনিস, আমি যত ইচ্ছা তত জিনিস চাইলে অ্যাড করতে পারি।
হ্যাঁ, Capsicum, it's for decoration
capsicum আসলে সাজানোটা, হ্যাঁ, it's for only decoration. সাজানোটা সম্পূর্ণ নিজের কাছে, আর বেশি সাজালে ভালো লাগে না। একটা কর্নার আমি ডেকোরেশন করে দিলাম। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমাদের ঈদ স্পেশাল রেসিপি রূপচাঁদা চিনিগুড়া সুগন্ধি চাল দিয়ে বিফ পাক্কি বিরিয়ানি। আশা করি ইমরান, তুমি এই ঈদে এই বিফ পাক্কি বিরিয়ানিটা ট্রাই করবে।
অবভিয়াসলি. <laughs>
প্রিয় দর্শক, রূপচাঁদার এই ঈদ আয়োজন আপনাদের জন্যই। আপনারা ঘরে বসে এই রেসিপিটি তৈরি করে ছবি তুলে পাঠিয়ে দিতে পারেন রূপচাঁদার অফিসিয়াল ফেসবুক পেজে, আর জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার।